আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে রূপম জুয়েলার্সের চেনের অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আপনারা জানেন যে বসুন্ধরা সিটিতে সবচেয়ে বল চেন এবং আমাদের ব্রেসলেট, তাই না, রকমারি কালেকশনে সবসময় কিন্তু রূপম জুয়েলার্স বেস্ট। তো আপনারা কিন্তু লেভেল সেভেনে এটা নিয়ে নিতে পারছেন। আমাদের সাথে রিপন ভাই আছে।
লাইট ওয়েটের।
খুব সুন্দর কালেকশন দেওয়া, পাঁচ পাঁচ আনা থেকে এক ভরি প্লাস, তাই না, কালেকশন আমরা দেখব।
হ্যাঁ,
এটা দেখতে পারছি, দেখেন এটা খুব সুন্দর। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে সাত আনা।
এটা মাত্র সাত আনা আছে, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে সাত আনা। স্ক্রিনশট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করে ফেলতে পারবেন। খুবই বিউটিফুল।
এটা তেষট্টি হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকা।
এটা তেষট্টি হাজার পাঁচশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, খুব সুন্দর। এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুব সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা হচ্ছে নয় আনা এক রতি,
নয় আনা এক রতি, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন। নয় আনা হচ্ছে এক রতি। আপনারা কিন্তু রূপম জুয়েলার্স থেকে নিয়ে নিতে পারবেন। আপনারা স্পট পারচেস করলে অনেকগুলো ডিজাইন দেখে শুনে নিয়ে নিতে পারবেন।
চুরাশি হাজার টাকা পড়বে।
চুরাশি হাজার টাকা সেটা প্রাইস ছিল। এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে দশ আনা,
দশ আনা। ওকে, অনেক সুন্দর। এটা হচ্ছে দশ আনা। প্রাইস কেমন আসবে? খুবই সুন্দর,
দশ আনাটা আসবে নব্বই হাজার।
নব্বই হাজার টাকা, তাই না? অনেক সুন্দর। দেখেন এটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটার ওয়েটটা আছে ছয় আনা চার রতি, চার রতি,
ছয় আনা চার রতি। অনেক সুন্দর। এটা হচ্ছে ছয় আনা চার রতি। বিউটিফুল একটা কালেকশন।
ষাট হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষাট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখতে যাচ্ছি।
একটু বড়োর মধ্যে দেখাই।
এটা দেখতে পাচ্ছেন, এটা অসাধারণ একটা বল চেন।
এটা হ্যাঁ খুবই সুন্দর, একবারে লেটেস্ট নতুন ডিজাইন।
হ্যাঁ, কি যে সুন্দর এটা, জাস্ট দেখেন খুব সুন্দর।
এটা এক ভরি আড়াই আনা আছে।
এক ভরি আড়াই আনা আছে।
হ্যাঁ,
ওকে, অনেক সুন্দর। এটা এক ভরি আড়াই আনা আছে, খুবই সুন্দর, অনেক সুন্দর কালেকশন। এক ভরি আড়াই আনা।
এক লক্ষ উনসত্তর হাজার।
ওকে, অনেক সুন্দর। এক লক্ষ উনসত্তর হাজার টাকায় আমরা কিন্তু পেয়ে যাচ্ছি।
তারপরে কালারিং এর মধ্যে যারা কালারিং পছন্দ করে,
এটা অনেক সুন্দর, মাশাআল্লাহ।
এটা আছে এক ভরি তিন রতি, এক ভরি তিন রতি,
এটা হচ্ছে এক ভরি তিন রতি, অনেক সুন্দর। এটা এক ভরি তিন রতি। আপনারা কিন্তু কি সুন্দর, এটা রেডিয়াম ওয়ার্ক করা তো অনেক ভালো লাগছে দেখতে।
এটা দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা আসবে।
এটা দেখেন, পৃথিবীর মানে অনেক ভার্সন না ভাইয়া, শুধু বল না, এই যে পৃথিবী আপনার দুল আমরা যে পছন্দ করি তার সাথে ম্যাচিং করা কত রকম, ওরে বাবা।
হ্যাঁ, পৃথিবীর অনেক ভার্সন। এই যে এখানে, এখানে দেখেন তিন চার,
আচ্ছা, দেখতে পাচ্ছি, দেখেন এখানে অনেক রকমের কালেকশন আছে।
এখানে দেখেন তিন চারটে, এই এক ভরি এক আনা দুই আনা এরকম করে আছে এগুলা।
এক ভরি এক আনা দুই আনা এরকম আছে, খুব সুন্দর।
হ্যাঁ, রাখো, একটু রেখে দাও।
এক কথায় অনেক অনেক কালেকশন আছে আমাদের রূপম জুয়েলার্সে।
আর কিছু দেখাই, দেখো যে রেডিয়ামের কিছু চেন আছে, এগুলো দেখা যায়।
আপনারা সরাসরি চলে আসলে দেখতে পারবেন। এগুলো আবার মিহিদানার মতন না, অনেক সুন্দর।
হ্যাঁ
তুলসীমালা বলে না, তুলসীমালা ডিজাইন।
হ্যাঁ, এগুলি কিন্তু আপনার ওয়েট কম, ছয় আনা থেকে আছে, ছয় আনা থেকে আছে।
ছয় আনা থেকে, ওকে, অনেক সুন্দর। ওকে, অনেক সুন্দর কালেকশন আছে,
এগুলা একবারে খুব ভালো চলে এখন, রেডিয়াম করা, রোজ গোল্ড করা।
খুব সুন্দর। হ্যাঁ, এগুলো কিন্তু অনেক সুন্দর কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন
হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার Rupam jewellers, level seven, block D, shop number হচ্ছে কত জানো, আটচল্লিশ। তো আজ এই পর্যন্তই। নেক্সট কোন কালেকশন দেখতে চান অবশ্যই জানাবেন।